কুমিল্লায় অনুষ্ঠিত হল বাংলাদেশের চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় 2024-25 অর্থবছরে দিনব্যাপী আঞ্চলিক কর্মশালা। কর্মশালায় প্রকল্পের কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মূল প্রবন্ধ উপস্থাপন করেন প্রকল্প পরিচালক কৃষিবিদ মোহাম্মদ জিয়াউর রহমান।
আমরা জানি যে বাংলাদেশের যে সকল উপজেলার যে সকল ব্লকে চর বিদ্যমান, সেই ব্লকগুলোর মধ্যে আমাদের এই প্রকল্পের কর্মকাণ্ড নিহিত থাকবে। সেক্ষেত্রে 1427টি ব্লকে আমাদের চর আপাতত আছে, আমরা এই প্রকল্পে অন্তর্ভুক্ত করেছি এবং এই 1427 দিয়ে 3 দিয়ে গুণ দিলে হয় 4281টি গ্রুপের মধ্যে আমাদের এই প্রকল্পের কার্যক্রম বিদ্যমান।
প্রকল্প পরিচালক বলেন, প্রকল্পের প্রধান উদ্দেশ্য হল বাংলাদেশের চর এলাকা উপযোগী ফসলের উৎপাদন বৃদ্ধি, খাদ্য নিরাপত্তা অর্জন, পুষ্টি এবং আর্থসামাজিক অবস্থার টেকসই উন্নয়ন। সুনির্দিষ্ট উদ্দেশ্য হল প্রকল্প এলাকার প্রকল্প মেয়াদে উন্নত কৃষি প্রযুক্তি সম্প্রসারণ ও পতিত জমি ব্যবহারের মাধ্যমে শস্যের নিবিড়তা 5 ভাগ বৃদ্ধিকরণ, এলাকা উপযোগী আধুনিক প্রযুক্তি সম্প্রসারণ ও ফসলের আবাদ বৃদ্ধির মাধ্যমে কৃষি উৎপাদন 5 ভাগ বৃদ্ধিকরণ, উপকারভোগীদের পুষ্টিমানের উন্নয়ন এবং খাদ্য নিরাপত্তা অর্জন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা জেলার উপপরিচালক কৃষিবিদ আইয়ুব মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা অঞ্চলের অতিরিক্ত পরিচালক কৃষিবিদ মোহাম্মদ আজিজুর রহমান।
আমি ছোট্ট করে কয়েকটি কথা বলবো। মাটি পরীক্ষার একটা ভালো ব্যবস্থা করতে হবে। যদিও এসআরডিআই সারা দেশে মাটি পরীক্ষা করেছে, কিন্তু চর এলাকার জন্য এরিয়া কভারেজটা বা সেই ধরনের স্যাম্পল কালেকশন করা হয়েছে কিনা, এটি আসলে দেখার বিষয়। আমি কিন্তু চর এলাকায় ভিজিট করে আসছি, তো আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে আসলে ওখানকার কৃষকরা কিন্তু অনেক হ্যাপি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট বেগমগঞ্জ নোয়াখালীর অধ্যক্ষ শঙ্কর কুমার মজুমদার, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া জেলার উপপরিচালক সুশান্ত সাহা, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কার্যালয় কুমিল্লার মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম। কর্মশালায় প্রকল্পভুক্ত উপজেলার কার্যক্রম পাওয়ার পয়েন্টের মাধ্যমে উপজেলা কৃষি অফিসারগণ তুলে ধরেন। এ সময় বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা উপকেন্দ্র কুমিল্লা, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কার্যালয় কুমিল্লা, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কার্যালয় কুমিল্লার প্রধানগণ নিজ নিজ প্রতিষ্ঠান থেকে উদ্ভাবিত জাত ও প্রযুক্তি নিয়ে পাওয়ার পয়েন্টের মাধ্যমে উপস্থাপন করেন। প্রকল্পের নানা বিষয়ে উপস্থিত কর্মকর্তাগণ তাদের বিভিন্ন মতামত প্রকাশ করেন।
যদি মাটি পরীক্ষা করে কোনো প্রদর্শনী করা যায়, আমার মনে হয় ভালো হবে। প্রদর্শনী মাটি পরীক্ষার একটা বরাদ্দ দেওয়া যেতে পারে। আর ফসল কি কি হচ্ছে, তরমুজ, মরিচ, খেসারি, তারপর ভুট্টা ইত্যাদি হচ্ছে।
এই পর্যন্ত এই প্রথম চর এলাকায় কোনো প্রকল্প কাজ করতেছে চরের কৃষকদেরকে নিয়ে।
অর্থাৎ মাটির স্বাস্থ্য রক্ষা করে আমাকে স্বাস্থ্য আপনার ফসল উৎপাদন করতে হবে। এখানে একটা বিষয় আমরা বলছি, সেটা হচ্ছে আপনারা যে মাটিটা আমাদের কাছে পাঠান, আমরা কিন্তু সয়েলটা টেস্ট করে দেখি কোন নিউট্রিয়েন্ট কি পরিমাণে আছে।
কিন্তু যাওয়ার পর আমরা দেখলাম যে চমৎকার মালচিং এর মাধ্যমে একটা মাঠের প্রদর্শনী, আমাদের মরিচের প্রদর্শনী আমার দেখে খুব ভালো লাগছে।
কক্সবাজার এবং ফেনী এই দুইটা জেলা কি কারণে বাদ দিয়েছে আমি জানি না, অথচ কক্সবাজারের চকরিয়া বলেন, মহেশখালী বলেন, কুতুবদিয়া বলেন, টেকনাফ বলেন, প্রত্যেকটা এলাকায় নদী চরাঞ্চল আছে, সামুদ্রিক চরাঞ্চল, দুটাই চরাঞ্চল এখানে আছে।